বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব হল বুদ্ধ পূর্ণিমা বা বুদ্ধ জয়ন্তী। বৌদ্ধ ধর্ম অনুসারে বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন স্বয়ং গৌতম বুদ্ধ। আবার এই পবিত্র তিথিতেই তিনি তার সাধনায় সিদ্ধিলাভও করেছিলেন। পরবর্তীকালে এই তিথিতেই তিনি মহাপরিনির্বাণ লাভ করেন। বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি হিন্দু ধর্মাবলম্বীদের কাছেও এই বুদ্ধ পূর্ণিমা তিথিটি বিশেষভাবে গুরুত্ব পেয়ে এসছে বরাবরই। কারণ মনে করা হয় বিষ্ণুর নবম অবতার হিসেবে পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন স্বয়ং গৌতম বুদ্ধ। তাই বৈশাখ মাসের এই পূর্ণিমা তিথিতে বিষ্ণুর নবম অবতার হিসেবে গৌতম বুদ্ধের অবতীর্ণ হওয়ার দিবসটিকে হিন্দু ধর্মের অন্যতম পবিত্র একটি দিন বলে মনে করা হয়। আজকের ভিডিওতে আমি দেখাবো বিষ্ণুর অবতার হিসেবে আপনারা বৌদ্ধ পূর্ণিমা তিথিতে কিভাবে বাড়িতে রাধা কৃষ্ণের পুজো করবেন এবং রাধা কৃষ্ণের পুজো কী কী সহজ উপাচারে সহজ নিয়মে আপনারা বাড়িতে নিজেরাই করতে পারবেন তা আমি আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ অবধি দেখুন, আশা করব আপনাদের ভালো লাগবে। এই বছর দু হাজার চব্বিশ সালের বুদ্ধ পূর্ণিমা তিথি পড়ছে বাইশে মে সন্ধে ছটা আটচল্লিশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকছে পরের দিন অর্থাৎ তেইশে মে সন্ধে সাতটা তেইশ মিনিট পর্যন্ত। বুদ্ধ পূর্ণিমা তিথিতে রাধাকৃষ্ণের পুজো করার জন্য আমি একটি পরিষ্কার হলুদ আসনের মধ্যে রাধাকৃষ্ণকে বসিয়েছি। এখানে আমি আমার পুজো পাঠ করব। এরপর মাথায় জল ছিটিয়ে নিজেকে শুদ্ধিকরণ করে নিলাম। মুখে তিনবার জল নিয়ে হাতটি ভালোভাবে ধুয়ে এবং চারিদিকে গঙ্গার জল ছিটিয়ে আমি আমার পুজো পাঠ শুরু করব। পুজো করার সামগ্রীগুলির মধ্যে ভালোভাবে গঙ্গা জল ছিটিয়ে সব কিছুকেই শুদ্ধিকরণ করে নিলাম এইভাবে, এবং ফুলগুলির মধ্যেও কিছু গঙ্গার জল দিয়ে দিলাম। এরপর হাত জোর করে বলবো, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিভা যৎসরে পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষম সর্ব পাপ হর হরি।
যে কোনো পূর্ণিমা তিথিতেই ভগবানের সামনে, নারায়ণের সামনে বা শ্রীকৃষ্ণের সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে হয়। নারায়ণ ঘিয়ের প্রদীপ খুবই পছন্দ করেন, তাই ঠাকুরের সামনে আমি একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে ঠাকুরকে দেখিয়ে আমি আমার পুজো শুরু করব। এইভাবে ঠাকুরের সামনে আমি ঘিয়ের প্রদীপটি জ্বালিয়ে নিলাম এবং ঠাকুরকে দেখিয়ে আমি ঠাকুরের আসনের সামনে এই ঘিয়ের প্রদীপটি জ্বালিয়ে রাখলাম। আমার পুজো হওয়া অবধি এই ঘিয়ের প্রদীপটি এখানেই প্রজ্বলিত থাকবে এবং এই স্থানে প্রদীপ কখনো মাটিতে বসাতে নেই, তাই আমি একটি থালার মধ্যে প্রদীপটি বসিয়েছি এবং একটি ফুল দিয়ে দিয়েছি আর একটি ধূপ জ্বালিয়ে নিলাম। ধূপ জ্বালিয়ে ঠাকুর ঘরের পরিবেশকে সুগন্ধিত করে আমি আমার পুজো শুরু করছি। ঠাকুরকে ধূপটি দেখিয়ে নিয়ে আমি নির্দিষ্ট স্থানে ধূপটিকে বসিয়ে রাখব। আর দেখুন, রাধাকৃষ্ণের পুজো করার পূর্বে আমি যে স্থানে রাধাকৃষ্ণকে বসিয়েছি সেইখানে আমি একটু আলপনা দিয়ে রেখেছি খড়িমাটি দিয়ে। এখানে আমি ঠাকুরের ভোগ নিবেদন করব। আর এরপর প্রথমেই আমি ঠাকুরকে জলাভিষেক করে নেব। আমি গোলাপ জল একটি পরিষ্কার কাপড়ের মধ্যে নিয়ে খুব ভালোভাবে ঠাকুরকে মুছিয়ে ঠাকুরের জলাভিষেক করে নেব। কারণ আমার যেহেতু মাটির রাধাকৃষ্ণ, তাই পঞ্চামৃত দিয়ে আমি জলাভিষেক করলাম না। আপনারা পূর্ণিমা তিথিতে যাদের কাছে পিতলের রাধাকৃষ্ণ ঠাকুর থাকবে তারা পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে ঠাকুরের জলাভিষেক করে নেবেন। আর আমার যে এই মাটির রাধাকৃষ্ণ ঠাকুর, তা আমি নিয়েছিলাম বিষ্ণুপুর থেকে, আমি ঠাকুরকে এনেছিলাম। আর সেই কারণে এই ঠাকুর কিন্তু মদনমোহন ঠাকুর হিসেবে পরিচিত। বিষ্ণুপুরে মদনমোহন ঠাকুর খুবই জাগ্রত এবং প্রতিটি ঘরে ঘরেই মদনমোহন ঠাকুর পূজিত হয়ে থাকে। এরপর আমি ঠাকুরকে ফুল দ্বারা সজ্জিত করে নেব। আজকে আমি ঠাকুরের জন্য এনেছি বেল ফুলের মালা। এখন যেহেতু গরমকাল, বেল ফুলের মালা খুবই সতেজ থাকে, তাই আমি ঠাকুরকে বেল ফুলের মালা পরিয়ে দেব। আমি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের গলায় বেল ফুলের মালা পরিয়ে দিলাম। একই সাথে রাধারানীকেও বেল ফুলের মালা দিয়ে সজ্জিত করব এবং স্বয়ং রাধা গোবিন্দ বেল ফুলের মালা বা এই ধরনের সুগন্ধিত ফুলের মালা খুবই পছন্দ করেন, তাই আজকে বৌদ্ধ পূর্ণিমা তিথিতে আমি ঠাকুরকে বেল ফুলের মালা দিয়ে সজ্জিত করলাম। দেখুন, বেল ফুলের মালা দিয়ে ঠাকুরকে কি অপূর্ব সুন্দর লাগছে। আর আমার রাধাকৃষ্ণর মূর্তি সত্যিই খুব সুন্দর, অপূর্ব লাগে।
আর আপনারা সকল সময় জেনে রাখবেন, রাধা কৃষ্ণের পুজোতে মনের ভক্তিতেই কিন্তু সব। অন্তরের ভক্তি দিয়ে পুজো করলে স্বয়ং রাধা কৃষ্ণ আপনার ওপর সন্তুষ্ট হবে, আপনার ঘরে বিরাজমান হবে। তাই সকল সময় অন্তরের ভক্তি দিয়ে রাধা কৃষ্ণের পুজো করবেন। এক্ষেত্রে পুজোর জন্য কোনো বিশেষ মন্ত্রপাঠের দরকার হয় না, অন্তরের ভক্তি দিয়ে ভগবানকে ডাকলেই সাড়া পাওয়া যায়। আমি একই সাথে ঠাকুরকে ঠাকুরের বাঁশিটি দিয়ে দিলাম এবং ভগবানকে তিলক করে দেব। তিলক করার সময় বলবো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। এবং রাধারানীকে যখন চন্দন দ্বারা তিলক করব তখন বলবো, ওং রিং শ্রী রাধা ওই স্বাহা, ওং রিং শ্রী রাধা ওই স্বাহা, ওম রিং হ্রিং শ্রী রাধা ওই স্বাহা। আজ আমি বৌদ্ধ পূর্ণিমার এই পুণ্যতিথিতে শ্রীকৃষ্ণকে তুলসীর পাতা তার চরণে নিবেদন করব। তুলসীর পত্র শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করার জন্য আমি সাদা চন্দনের মধ্যে তুলসীর পত্র লেপন করে নেব। সাদা চন্দন লেপন করে এবং সেটি আমি শ্রীকৃষ্ণর চরণে তা নিবেদন করব। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। মনে রাখবেন, তুলসীর পত্র শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করলে পারিবারিক কলহ অশান্তিও দূরীভূত হয় এবং সংসারে শান্তি বিরাজমান থাকে। এরপর আমি রাধা গোবিন্দকে পুষ্প দ্বারা অভিষেক করে নেব। পুষ্প দ্বারা অভিষেক করার জন্য আমি একটি বাটিতে অনেক কটি ফুল নিয়ে নিয়েছি এবং তার মধ্যে গোলাপ জল দিয়ে দিলাম। এরপর এই সুগন্ধিত ফুল আমি রাধাকৃষ্ণের সামনে হরে কৃষ্ণ মন্ত্র সহযোগে আমি তা আমি অভিষেক করাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একই সাথে নারায়ণের উদ্দেশ্যে প্রণাম করে নেব। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। এই মন্ত্র পাঠ করে আমি নারায়ণের উদ্দেশ্যে প্রণাম করে নিলাম।
এরপরও আবারও হাত জোড় করে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বলবো, কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশে গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। স্বয়ং শ্রীকৃষ্ণকে এই মন্ত্র দ্বারা আমি প্রণাম করে নিলাম। এরপর আমি হাত জোড় করে শ্রী রাধারানীর উদ্দেশ্যে প্রণাম করে নেব। তপ্ত কাঞ্চনং গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এইভাবে আমি হাত জোড় করে মনে ভক্তি সহকারে রাধারানীকে প্রণাম করে নিলাম। হাতে ফুল নিয়ে শ্রীকৃষ্ণের চরণে পুষ্প এবং তুলসীর পত্র নিবেদন করব। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্র বলে শ্রীকৃষ্ণের শ্রীচরণে আমি তুলসীর পত্র এবং পুষ্প নিবেদন করলাম। চন্দন সহযোগে পুষ্প নিয়ে আমি শ্রী রাধিকার চরণে পুষ্প নিবেদন করব। ইদম পুষ্পাঞ্জলি সমর্পয়ামি, ইদম পুষ্পাঞ্জলি সমর্পয়ামি। ওম হ্রিং শ্রী রাধা ওই সাহা, ওম হ্রিং শ্রী রাধা ওই সাহা, ওম হ্রিং শ্রী রাধা ওই সাহা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে ঠাকুরের উদ্দেশ্যে আপনারা কীর্তন অনুষ্ঠিত করবেন এবং বহুক্ষণ ধরে ঠাকুরকে কীর্তন করে আপনারা ঠাকুরের ভজন করে নেবেন। এরপর আমি ঠাকুরের সামনে ভোগ নিবেদন করব। ভোগ নিবেদন করার জন্য আমি পুষ্প চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার আমি শ্রী রাধা কৃষ্ণর উদ্দেশ্যে যে মিষ্টি আমার সামান্য নিবেদন করা কিছু মিষ্টি আমি শ্রী রাধিকা এবং শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে ভোগ হিসেবে নিবেদন করলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি কিছু ফল আমি ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করার চেষ্টা করেছি এবং সমস্ত কিছুতেই তুলসীর পত্র দিয়ে আমি ফল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ শ্রী রাধিকার উদ্দেশ্যে কিছু ফল আমি ঠাকুরকে নিবেদন করলাম। এবং গুড়ের বাতাসা খুবই পবিত্র বলে মনে করা হয়। গুড়ের বাতাসা আমি শ্রী রাধা কৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করলাম এবং সবকটি ভোগ আমি এখানে ঠাকুরের সামনে নিবেদন করে রাখলাম এবং ঠাকুরকে অনুরোধ করব ঠাকুর যেন আমার নিবেদন করা এই ভোগ যেন গ্রহণ করে এবং ভগবানকে ভক্তি ভরে পুজো করলে ভগবান অবশ্যই সেই ভোগ গ্রহণ করবে, এটুকু বিশ্বাস রাখি। এবং ভগবানের পানের জন্য আমি জল রাখলাম, শ্রী রাধিকার উদ্দেশ্যে জল রাখলাম, শ্রীকৃষ্ণের উদ্দেশ্যেও পানের জন্য জল রাখলাম এবং সমস্ত ভোগেতেই আপনারা তুলসীর পত্র নিবেদন করবেন। তুলসীর পত্র ছাড়া রাধা কৃষ্ণের ভোগ কিন্তু হয় না। বিশেষত কৃষ্ণের যে ভোগ আপনারা দেবেন তার মধ্যে কিন্তু তুলসীর পত্র অবশ্যই নিবেদন করবেন। এবং আমি তুলসীর পত্র আর পুষ্প দিয়ে ঠাকুরকে ভোগ সাজিয়ে দিয়েছি আর ঠাকুরকে অনুরোধও করে নেব ঠাকুর যেন এই ভোগ গ্রহণ করে। এইভাবে সামান্য উপকরণ সাজিয়ে আমি ঠাকুরের পুজো করলাম এবং সর্বশেষে ঠাকুরের আরতি করে নেব। আরতি করার জন্য প্রথমেই ধূপ দ্বারা আমি ঠাকুরের আরতি করব। ধূপ দ্বারা আরতি করার সময় আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন এবং সাতবার প্রদক্ষিণ করে ধূপ দ্বারা আপনারা ঠাকুরকে আরতি করে নেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এবার আমি পঞ্চপ্রদীপ দিয়ে ঠাকুরের আরতি করে নেব। পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করার সময় প্রথমে আপনারা চরণে চারবার পুষ্প প্রদীপটি দেখাবেন এবং নাভি দেশে দুবার এবং মুখমণ্ডলে তিনবার আর সর্বাঙ্গে সাতবার দেখিয়ে আপনারা ভগবানের আরতি করে নেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরতির তাপ আরতির শেষে মাথায় নেব এবং কর্পূর দ্বারা ঠাকুরের আরতি করে নেব। কর্পূরের প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। কর্পূরের প্রদীপের ক্ষেত্রেও একইভাবে আমি ঠাকুরের আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে পুষ্প দ্বারা ঠাকুরের আরতি করলাম। পুষ্প আপনারা চামর দিয়ে আরতি করতে পারেন এবং অবশ্যই আপনারা জল শঙ্খ দিয়ে আরতি করে নেবেন। জল শঙ্খ দিয়ে আরতি করার সময় শিরোদেশে তিনবার আপনারা জল শঙ্খটি দেখাবেন, অর্থাৎ কপালে, ভগবানের কপালে, এবং তারপর সর্বাঙ্গে সাতবার দেখিয়ে ঠাকুরের আরতি করে নেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপর আমি শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম ঠাকুরের উদ্দেশ্যে পাঠ করব এবং এই দিন আপনারা ভগবান শ্রীকৃষ্ণ, শ্রী রাধিকাকে শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম বা গীতা পাঠ করেও আপনারা ঠাকুরকে শোনাতে পারেন। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে।
কেমন লাগলো আমার বুদ্ধ পূর্ণিমা তিথিতে রাধাকৃষ্ণের এই পুজো তা জানাতে একদম ভুলবেন না।
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু।
ভালো লাগলে একটা লাইক ও আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপী সংসারেতে।
দেখা হবে আবার পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন। জয় জগন্নাথ, জয় রাধাকৃষ্ণ।